আসসালামু আলাইকুম। বাকৃবিতে ছয় দফা দাবিতে রেলপথ অবরোধ শিক্ষার্থীরা। বিশেষ প্রতিনিধি বিশ্বনাথ সাহা বিশু, ময়মনসিংহ। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় বাকৃবি শিক্ষার্থীরা ছয় দফা দাবিতে আজ সকাল থেকে শান্তিপূর্ণ আন্দোলন চালিয়ে যাচ্ছে। আন্দোলনের অংশ হিসেবে তারা ঢাকা ময়মনসিংহ রেলপথ অবরোধ করে রেখেছে। শিক্ষার্থীদের দাবির মধ্যে রয়েছে হল ত্যাগের নির্দেশনা প্রত্যাহার, প্রক্টোরিয়াল বডির পদত্যাগ, ক্যাম্পাসে হামলার ঘটনায় দোষীদের শাস্তি, শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিতকরণ, মোট ছয় দফা দাবি। এদিকে আন্দোলন ঘিরে বিশ্ববিদ্যালয় এলাকায় কড়া নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে পুলিশ প্রশাসন। ক্যাম্পাসের গুরুত্বপূর্ণ পয়েন্ট ও প্রবেশপথে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, বহিরাগতদের অনুপ্রবেশের কোনো সুযোগ নেই এবং সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে।
হ্যাঁ, বিশ্ববিদ্যালয়ে যখন মিটিং কল করা হয়, বিশেষ করে সিন্ডিকেট মিটিং বা একাডেমিক কাউন্সিল মিটিং, প্রক্টোরিয়াল বডির উপর দায়িত্ব বর্তায়, একটা চিঠি আসে নিরাপত্তা বিধান করার জন্য। আমরা কিন্তু চিঠিটা পাওয়ার সঙ্গে সঙ্গে, যেহেতু এমার্জেন্সি মিটিং ছিল, আমার প্রক্টোরিয়াল বডির সবাইকে নিয়ে বসেছি, সেখানে আমরা আলোচনা করেছি। আমাদের লোকাল পুলিশ আছে, শহরের পুলিশকে আমরা ইনভাইট করেছি এবং সাথে সাথে আমাদের যে নিরাপত্তা সেকশন আছে, আমরা জানি বিশ্ববিদ্যালয়ে, সেই সেকশনকে সবাইকে কিন্তু আমরা অ্যালার্ট রেখেছি। এবং সেই ক্ষেত্রে আমাদের নিরাপত্তা যে চেয়ারম্যান, উনিও ওয়াকিবহাল এবং উনিও ব্যাপারটা জানেন, উনি হয়তো ভিতরে আছেন কিনা আমি জানি না। তো এই আমাদের এই বাহিনী কিন্তু এখানে ছিল কিন্তু, এবং আমরা যারা পুলিশ ওইখানে ছিল এবং আমরা যারা ভিতরে, মূল কথা হলো আমরা ছয়জন অ্যাসিস্ট্যান্ট প্রক্টর এবং ইনক্লুডিং মি, আমরা সাতজন, আমরা কিন্তু ভিতরে আটকে ছিলাম। যার ফলে আমরা যে ভিতরে বাইরে থেকে বেরিয়ে এসে জিনিসটা ট্যাকেল করা বা এবং হ্যান্ডেল করার আগ পর্যন্ত কেউ মুহূর্তের মধ্যে কিন্তু একটা ঘটনা ঘটছে। এই, এবং যেটার জন্য আমি আবার বলি যে তদন্ত কমিটি হয়েছে, আমরা বিশ্বাস করি এবং নিশ্চয়ই আপনাদেরকে আমরা অ্যাসিওর করতে চাই যে তদন্তে যার নাম বেরিয়ে আসবে, দোষী যেদিন শাস্তি পাবে।